হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার ড্রাইভিং এর ছাত্রদের হচ্ছে থিওরি ক্লাস ছিল। তো ক্লাসটা করানোর সময় চেষ্টা করলাম যে ভিডিও বানাবো, কারণ ওরা একদমই নতুন, কিছু বোঝে না, যার জন্য ভিডিওটা করা হলো না। আর হচ্ছে বৃষ্টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখনো পড়তেছে, যার জন্য আর ভিডিওটা করা হলো না। তো ছাত্রদের আজকে বৃষ্টির জন্য একটু তাড়াতাড়ি করে থিওরিটা নিয়ে একটু সুন্দরভাবে বুঝাই দিয়ে আর কি চলে যাচ্ছি, ছাড়ে দিচ্ছি। তো আমি এখন গাড়িটা পার্ক করে বাসার দিকে রওনা দিলাম আর কি। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি, এই যে, তো এই হচ্ছে ঘটনা। তো বৃষ্টির মধ্যে থিওরি ক্লাস নিয়েও খুব একটা ভালো খারাপ লাগে না, ভালো লাগছে, কারণ তাদেরকে ওই যে বৃষ্টির যে ইয়াটা এটা বুঝাই দেওয়া লাগছে। তো এই হচ্ছে ঘটনা। তো এখন আমি ভিজতে ভিজতে যাবো আর কি। চলুন সাথে আপনারা। যে ঢাকা শহর আজকে অনেক দীর্ঘ অনেক সময় পর বৃষ্টি হইতেছে, অনেক দীর্ঘ সময় পর। তো দেখেন কিরকম বৃষ্টি হইতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি এখনো হচ্ছে, আমি মনে হয় তো ভিজে যাইতেছি, গেছি অলরেডি। গাড়িটা পার্ক করে আর কি ভিজে যাইতেই ভালো লাগতেছে। এখনো বৃষ্টি হচ্ছে। তো তাদেরকে আবারও কালকে থিওরি ক্লাসে নিব এবং ভিডিও আসবে, গাড়ির সমস্যা নাই, আপনারা সবসময় পাশে থাকবেন আর বেশি বেশি ভিডিওগুলো আর কি শেয়ার করে দিবেন। এই হচ্ছে কথা। তো চলুন আজকে ভিজতে ভিজতে যাওয়া যাক। তো আপনারা এখন বলতে পারেন যে ভাই আপনার গলা এরকম কেন? আসলে ভাই হঠাৎ করে খুব জ্বর আর ঠান্ডা লাগছে, নাক মুখ সব বন্ধ, এর মধ্যেও ক্লাস নিতে হচ্ছে। আবার ক্লাস নিয়ে আবার আমার যাওয়া লাগবে আমার যে কাজ ফার্মেসিতে। সেই হচ্ছে ঘটনা।
যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ পুরোপুরি ভিডিওটা দেখার জন্য। আর thank you for watching this video. যাই হোক, বিছানা ইংরাজি কোনো মুখস্থ করা এটা বিষয় নয়। তো কথা হচ্ছে যে আপনারা যারা মিরপুরের ভিতরে আছেন, যারা গাড়ি চালা শিখতে ইচ্ছুক, তারা আমার এই ভিডিওতে কমেন্ট করুন বা মেসেজ হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করুন। অল্প খরচে আমি শেখাবো ইনশাল্লাহ, এবং নিজ হাতে শেখাবো। আমি এই কাজের পাশাপাশি ওই কাজটাও করি, তো আমি সকালে শেখাই। তো আপনারা যারা ইচ্ছুক তারা আমাকে নক দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা দেরি না করে তাড়াতাড়ি করে ফলো এবং ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব করে দিয়ে চলে আসেন, পাশে থাকেন। আমি আছি আপনাদের পাশে ইনশাল্লাহ।